এই যে এই যে
ভাই, এটা কি হবে মূলত? এটা আয়োজনটা কি?
জুলাই ডকুমেন্টারি দেখানো হবে।
আচ্ছা আচ্ছা,
কি হবে ভাই? ভাই জুলাই ডকুমেন্টারি দেখানো হবে। জুলাই
কে বার্তা দিতে চাচ্ছি যে বত্রিশ নম্বরে কোনো আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না, এবং আজকে আমরা বার্তা দিচ্ছি যে সাধারণ মানুষ এবং জনগণ বার্তা দিচ্ছি যে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না এবং নৈরাজ্য এবং সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিহত তাদেরকে দমন করা হবে এবং প্রশাসন সাথে নিয়ে আমরা যৌক্তিকভাবে আমাদের জনগণের কথা একটাই, আমাদের বার্তা যে আওয়ামী লীগ বাংলাদেশে কোনো কামব্যাক করার সুযোগ নেই এবং হবে না। এটা বাংলাদেশ আঠারো কোটি মানুষের দাবি এবং আমার ব্যক্তিগতভাবে দাবি।
আপনারা আসলে কারা?
আমরা জনসাধারণ, এখানে সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষের ভূমিকায় আমরা এখানে পালন করতেছি দায়িত্ব যে আমার এখানে কোনো আওয়ামী লীগ নৈরাজ্য সৃষ্টি করতে না পারে এবং এই ব্যস্ত এলাকা ঢাকার শহর, এখানে কোনো জ্যাম জট এবং সাধারণ মানুষের যেন ভোগান্তি না হয়, সেই জন্য আমরা এখানে সুশৃঙ্খলভাবে।
আসলে আমাদের কিন্তু পুরা ঢাকা শহরে আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশনা একেবারে রেগুলার যে আমাদের যে নিরাপত্তা ডিউটি বা নিরাপত্তার জন্য যা যা করণীয় আমরা কিন্তু সেটাই করছি। এটা নতুন কিছু না। এখানে আমরা এখন এই মুহূর্তে আমরা আছি ধানমন্ডি বত্রিশের কাছাকাছি। এখানেও দেখছেন যে এখানে আমাদের যেটা খুব বেশি বাড়তি কোনো কিছু না, আগে যারা করতাম তাই। এর বাইরে এখানে যেহেতু অনেক লোকজন এখানে উৎসুক জনতা অনেকে আসছে, তো তো সবাই হচ্ছে মানে শান্তি শৃঙ্খলা ভাবে ভালোভাবে আছে। তো আমাদেরও এরকম খুব বেশি বেগ পেতে হচ্ছে না, আমরা এখানে এমনি মানে আছি আর কি। তো এই মুহূর্তে এইখানকার অবস্থা খুবই ভালো আছে।
আপনারা এখন পর্যন্ত কি কাউকে আটক করেছেন?
কয়েকজনকে আটক করা হয়েছে?
না, আমরা না, এখানে আসলে যারা ছিল এখানে তো অনেক লোকজন ছিল, উৎসুক জনতা বেশি ছিল। এই থাকার কারণে কয়েকজনকে ওই যে সন্ত্রাসী সন্ত্রাসী নাশকতাকারী, সন্ত্রাসী বা ওই যে ছিনতাইকারী সন্দেহে আমাদের কাছে বলছিল, যখন দেখি যে মারামারি হচ্ছিল, পরে আমরা তাদেরকে হেফাজতে নিয়েছি। আমরা যাচাই বাছাই করে যদি ওইরকম ছিনতাইকারী বা এরকম কোনো কিছু যদি না থাকে তাহলে আমরা ছেড়ে দেবো। আর যদি দেখি যে এরকম আসলে সে তারা ছিনতাইকারী বা অন্য কোনো কিছু, তাহলে সেক্ষেত্রে তিনজন নেওয়া হয়েছে এখন পর্যন্ত।
কতজন তারা? আর আপনারা এইখানের কোনো ধরনের কোনো আইন শৃঙ্খলা অবনতি হওয়ার শঙ্কা দেখছেন কিনা বা কোনো তথ্য আছে কিনা আপনাদের কাছে?
এখন পর্যন্ত এটা আবহাওয়া যেটা মনে হচ্ছে এরকম মনে হয় না আমার কাছে, এরকম কোনো কিছু মনে হয় না।